যান যান যান। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আমরা বাইক পল্টন যে এরিয়া রয়েছে পল্টন এরিয়াতে। পল্টন এরিয়াতে এই মুহূর্তে আমরা দেখছি যে যে সাধারণ বৈষম্য ছাত্র আন্দোলনের যে আন্দোলন রয়েছে, আন্দোলনের পরপর থেকে এই মুহূর্তে আমরা দেখছি যে অবস্থা কঠিন অবস্থা বিরাজ করছে পল্টন এরিয়া। এবং পল্টন এরিয়া ইসলামী আন্দোলনের যে সকল নেতাকর্মীরা রয়েছে, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা তার যে স্লোগানের স্লোগানে মুখরিত করে রেখেছেন এই এরিয়াটি। এই এরিয়াটি তারা যে স্লোগানটি দিচ্ছেন তার মধ্যে অন্যতম হচ্ছে সরকার পতনের যে আন্দোলনের যে স্লোগান আছে সেটি কিন্তু দিচ্ছেন বিরোধী দল। আজকে সারা বাংলাদেশ তথা রাজধানী ঢাকার বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে বিরোধী দল যারা রয়েছে, বিরোধী দলের নেতাকর্মীরা তারা এক এক করে স্লোগান দিয়ে যাচ্ছেন, বিভিন্ন সরকার বিরোধী স্লোগান যেগুলো রয়েছে এবং সরকার সরকার পতনের যে স্লোগান রয়েছে সেটি কিন্তু দিচ্ছেন। আজকে আমরা দেখছি ইসলামী আন্দোলন এবং ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যে সকল অঙ্গ আন্দোলনের যে সকল সমর্থকরা রয়েছে এবং ইসলামী আন্দোলনের যে সকল নেতাকর্মীরা রয়েছে, তাদের যে দলীয় যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু বেরিয়ে পড়েছেন এবং তারা তাদের স্লোগান স্লোগান মুখরিত করে রেখেছেন, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, খুনি হাসিনার খুনি হাসিনা কবে যাবি, এক দফা এক দাবি, এমনটি স্লোগান দিচ্ছেন। কিন্তু আমরা দেখছি যে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা, ইসলামী আন্দোলন আজকে আমরা দেখছি যে তারা বাইতুল মোকাররমকে প্রদক্ষিণ করে জাতীয় প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছে। তবে তাদের যাত্রা কতটুকু যেতে পারে এমনটি এখনো কিন্তু জানা সম্ভব হয় নাই। আহ ইসলামী আন্দোলন সহ তাদের যে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু জড়িত হয়েছেন এবং উপস্থিত হয়েছেন। যেমনটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, ইসলামী আন্দোলন সহ তারা এক এক করে কিন্তু তারা কিন্তু বেরিয়ে পড়েছেন। তথা আজকের পল্টন এরিয়া থেকে তারা পল্টন প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব প্রদক্ষিণ করে কোথায় তাদের এই কর্মসূচি বন্ধ হবে সে পর্যন্ত জানার জন্য দৈনিক ভোরের আকাশের সাথেই থাকুন। ধন্যবাদ।